আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো আপনারা যারা মেডিকেল এবং ডেন্টাল পরীক্ষা দিয়েছেন, তো আপনাদের যাদের কাঙ্ক্ষিত ফলাফল আসে নাই, তো আপনারা কিন্তু আগামীকাল থেকে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মেডিকেল ডেন্টাল ফল পুনর্নিরীক্ষণ শুরু আগামীকাল, আবেদন করবেন যেভাবে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 14 ডিসেম্বর 2025 সন্ধ্যা 7টা 8 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে আগামী সোমবার 15ই ডিসেম্বর থেকে 2025-26 শিক্ষাবর্ষ মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা ফল পুনর্নিরীক্ষণ শুরু হবে। আজ রবিবার 14 ডিসেম্বর স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয় আগামীকাল থেকে SMS এর মাধ্যমে 1000 টাকা ফি দিয়ে এই আবেদন করা যাবে। চলবে আগামী 20শে ডিসেম্বর পর্যন্ত। টেলিটক সিমের মাধ্যমে ফি জমা দিয়ে পরীক্ষা ফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করা যাবে। পুনর্নিরীক্ষার ফল আবেদনকারীকে টেলিটক বাংলাদেশ লিমিটেড থেকে SMS এর মাধ্যমে যথাসময়ে জানানো হবে। এই ব্যাপারে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর কর্তৃপক্ষ গঠিত কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা মোবাইলে SMS এর মাধ্যমে কিভাবে আবেদন করবেন তো সে বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে SMS করতে হবে। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা স্মার্টফোন SMS অপশনে গিয়ে ক্যাপিটাল লেটার DGME space মানে ফাঁকা রাখবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে RSC space, এরপর আপনার রোল নাম্বার, এরপর আপনাকে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। তো এরপর কিন্তু আপনাকে দ্বিতীয় একটা ফিরতি SMS দেবে। তো সেই ফিরতি SMS-এ ফি প্রদানের জন্য প্রাপ্ত পিন নাম্বার দিয়ে SMS করতে হবে। তো আপনার এরকম থাকবে DGME space, এরপর থাকবে RSC space, এরপর ES থাকবে। তো স্পেসগুলো কিন্তু আপনি ব্যাক স্পেস দিয়ে কেটে দিবেন। এরপর পিন, তো পিন নাম্বার থাকবে। তো আপনাকে যে কাজটি করতে হবে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। তো আপনাকে কিন্তু 1020 টাকা থেকে 30 টাকা বেশি রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা মেডিকেল এবং ডেন্টাল পরীক্ষা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পান নাই, তারা কিন্তু আগামীকাল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবেন। পুনর্নিরীক্ষণের ফল কিন্তু অবশ্যই আপনাকে এখানে করতে হলে 1000 টাকা ফি পরিশোধ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।